গর্ভাবস্থায় চিজ খাওয়া কি নিরাপদ? জানুন স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতামত। ১. নিরাপদ চিজ। পেস্টিরাইজড চিজ, যেমন চেডার, মোজারেলা, প্রসেসড চিজ, এগুলো গর্ভাবস্থায় খেলে একদমই নিরাপদ। ২. কেন নিরাপদ? এগুলোতে থাকে ক্যালসিয়াম, প্রোটিন ও ভিটামিন, যা শিশুর হাড় বাঁধন ও মায়ের পুষ্টি নিশ্চিত করে। ৩. যেসব চিজ এড়িয়ে চলবেন। আনপেস্টারাইজ বা নরম চিজ, যেমন ব্রি, ব্লু চিজ, এগুলোতে সংক্রমণের ঝুঁকি বেশি, তাই প্রেগনেন্সিতে এগুলো এড়িয়ে চলাই ভালো। ৪. কতটা খাবেন? চিজ বেশি না খেয়ে নিয়ন্ত্রিত পরিমাণে খান, এতে ওজন ও গ্যাস অম্বলের সমস্যা কম থাকবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।